হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এদিকে অনুপম দাঁড়িয়ে ওয়েট করছে আমাদের জন্য। আমি তো বেরিয়ে পড়েছি আর পেখমও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো এখন যাচ্ছি কোথায় বলো তো? এই দেখো, দেখে তো তোমরা বুঝতেই পারছো, নাগরদোলা ঘুরছে। আর আমরা এসেছি আজকে একটা মেলাতে। আজকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, যার জন্য দেখো চারিদিকে ভীষণ কাদা। এই কাদা পেরিয়ে পেরিয়ে মেলাতে ঢুকতে হচ্ছে। মেলা মানেই মানুষের সমাগম, আর চারিদিকে দেখো লোকের ভিড়। তবুও তো বৃষ্টি হয়েছে, কাদার জন্য একটু কমই রয়েছে। আমি আবার ব্রেক ড্যান্সে চড়তে ভীষণ ভালোবাসি, কিন্তু এই যে নাগরদোলনায় আমি একদমই চড়তে পারি না, কারণ একবার উঠে আমার ভীষণ ভয় লেগেছিল। আর এই যে বাচ্চাদেরও খেলার জায়গা রয়েছে, আমি তো পেখমকে অনেকবার বললাম, ও লজ্জাতেই উঠলো না, কারণ সাথী নেই, একা একা কিছুতেই উঠতে চাইছে না। আমি ব্রেক ড্যান্সে চড়বো, কিন্তু অনুপমের ভীষণ মাথা ঘুরে, ও তো চড়বে না, যার কারণে আমার এবার চড়াই হলো না। তবে অন্যদের সাথে এসে আমাকে চড়তে হবে। তারপরে চলে এসেছি আসল একটা জায়গায়, যেটার জন্য আমি মেলাতে আসি। এই যে প্রচুর হেয়ার ক্লিপস রয়েছে, এগুলো থেকে আমি বেছে বেছে আমি নিচ্ছি আমার নিজের জন্য। শুধু হেয়ার ক্লিপই নয়, আরও অনেক কিছু রয়েছে যেগুলো নেই, সেগুলো দেখে আমি খুঁজে খুঁজে সুন্দর সুন্দর জিনিস কিনবো আজকে। আর এই যে পেখম এগুলো পছন্দ করেছে, ওর যেগুলো লাগবে ও ঠিক দেখে নিয়ে নিয়েছে। এখন কাদা পেরিয়ে বেরোনোর পালা। দেখে বুঝতে পারছো কী রকম কাদা, আর এই কাদায় পা ঢুকে ঢুকে যাচ্ছে। ভীষণই কষ্ট করে আমরা বেরিয়ে এসে ফুচকা খেলাম। মেলা থেকে আমরা বেরিয়ে পড়েছি, তো এখন আমরা একটু অন্যদিকে যাচ্ছি। তো যাবার পথে দেখছি রাস্তায় প্রচুর বলে বোমে লোক যাচ্ছে, কারণ আজকে Sunday আর পরদিন সোমবার ছিল, সেই কারণেই সবাই রাতেই রওনা দিয়েছে। তো আমরা স্ট্যান্ডের দিকে যাচ্ছি। মেলাতে তো কিছু খাওয়া হলো না, কারণ মেলাতে আমি খুব একটা কিছু খাই না। তবে একটা কোনো রেস্টুরেন্টে ঢুকবো এখন, গিয়ে গিয়ে খাবার দাবার নেবো। আর পেখম বায়না করছিল বিরিয়ানি খাবে, তাই একটা বিরিয়ানি স্টল থেকে বিরিয়ানি নিয়ে নিলাম। এখানে এই বিরিয়ানিটা ভীষণই ভালো করে, আমরা এখানেই বেশি খাই। তারপরে চলে এসেছি একটা মিষ্টির দোকানে, সেখানে আমরা মোগলাই অর্ডার দিয়েছি, কারণ আমরা মোগলাই এগুলো নিয়ে যাব বাড়িতে, নিয়ে গিয়ে খাবো। তো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি। বাড়ি চলে এসেছি। এখন খাবার দাবারগুলো আমরা এখনই খেয়ে নেব, কারণ না হলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে আমাদের মোগলাইটা আমরা বেড়ে নিয়েছি, এখানে অনেকটা আছে পরিমাণে, অনুপম একা খেতে পারবে না, আমরা দুজনে শেয়ার করে খাবো। আর বিরিয়ানিটা তো নামে মাত্রই খাবে, কিছুটা খাবে আর কিছুটা আমাদেরকেই খেতে হবে, কারণ ও অতটাও খেতেই পারবে না। শাশুমা যেহেতু ডিমের জিনিস খায় না, চিকেনের কিছু খায় না, তার জন্য মিষ্টি এনেছি আর আমাদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। তো এখন খাওয়া দাওয়া শেষ। ওকে, গুড নাইট সবাই।